মাহবুব ভাই, Sheikh Hasina, sorry, N S national sports মারা গেছি। ঠিক আছে, thank you.
এই বোর্ডের আশেপাশে কাছে দূরে কেউ ভিড়তে পারে নাই, যারা সিন্ডিকেটের মধ্যে ছিল তারাই ঢুকতে পারছে। তো তারা এখনো কিভাবে আছে?
আগের কথা টেনেন না, আর রিকোয়েস্ট।
উনি মিডিয়া ডিপার্টমেন্ট দেখে, উনি জানে না, তো তাহলে উনি ওখানে উত্তর দিতে বসছে কেন শেখ হাসিনা তসবি গুনতে?
মানে এটা তো আমি তো বিপিএল কমিটিতে ছিলাম না, আমাকে মিডিয়া যেটা দিবেন সেটা।
এখনো শেখ হাসিনার নাম নাই প্রেস কনফারেন্সে। আশ্চর্য ব্যাপার, মানে তসবি গুনতে গুনতে তসবি এখনো শেষ হয় না, এখনো শেখ হাসিনার নাম নাই। তো তারা কাদের সাথে ছিল গত বোর্ডের? এগুলা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি ইলেকশন হয়েছিল কোনো? এটা তো সিলেকশন, সিন্ডিকেটের মধ্যে যারা যারা অ্যাপ্রুভ তারা জয়েন দিয়েছে এই বোর্ডের মধ্যে। এটা লুকোচুরি কিছু না। এই বোর্ডের আশেপাশে কাছে দূরে কেউ ভিড়তে পারে নাই, যারা সিন্ডিকেটের মধ্যে ছিল তারাই ঢুকতে পারছে। তো তারা এখনো কিভাবে আছে? আমাকে তো নিয়ে হয়তো প্রশ্ন করতে পারে আমার ব্যাকগ্রাউন্ডের জন্য। তো এগুলো বাকিদের কি হয়েছে? বাকিদের কি হয়েছে? তারা দুদিন আগে ফারুক আহমেদকে অ্যাপ্রুভ করছে, আর এখন ফারুক আহমেদ খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। ফারুক আহমেদ করছে কি? চারশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা এক ব্যাংকে থেকে আরেক ব্যাংকে ইন্টারেস্টের জন্য নিচ্ছে, এই টাকা ওনার পকেটে গেছে। হ্যাঁ, বিপিএল যদি লাভ দিয়ে থাকে, এই টাকা ওনার পকেটে গেছে। ফ্র্যাঞ্চাইজি ওনাদেরকে পঞ্চান্ন লাখ টাকা করে যে রেভিনিউ শেয়ার করতেছে, এই টাকা ওনার পকেটে যাচ্ছে। হ্যাঁ, আপনি অন্যান্য ফ্র্যাঞ্চাইজি জিজ্ঞেস করেন তারা খুশি নাকি না? পঞ্চান্ন লাখ টাকা তো মেক্স ডিফারেন্স, মাইট স্মল ফিগার, তারপরে মেক্স ডিফারেন্স, সামথিং নাই টাকা ভালো। অতীতের যে ডিরেক্টর আছে এখন প্রেজেন্ট আছে, আমি তো তাদেরকে বিশ্বাস করি। আমার একজন লোকের সাথে কথা বলতে ফারুক আহমেদ। আপনারা যা যা দায়িত্ব বলছেন তারা তো আমার সাথে কোনো সময় এসে যোগাযোগ করেনি, আমার সাথে কথা বলতে আসেনি। ওয়াই? আমি তো তাদের মানা করিনি। আমি এখন হয়তো বলছি আপনাকে না, Faruk Ahmed is not there, he is gone না, বুলবুল ভাই is there, ঠিক আছে? এখানে আমি মিডিয়াতে দেখছি যে তারা কোনো সহযোগিতা করতে আসতো না ফারুক ভাইকে, বা ফারুক ভাই তাদের সাথে কোনো কিছু ডিসকাস করতো না, কিন্তু ভাইস ভার্সা তারা তো কোনোদিন ফারুক আহমেদকে ট্রাস্ট করতে পারবে না, ফারুক আহমেদ তাদেরকে কোনোদিন ট্রাস্ট করতে পারবে না। আরো স্পেশালি this one, যেখানে দুদক যাচ্ছে, এই যাচ্ছে, গত বোর্ডে কত কিছু হয়েছে। আমার একটা প্রশ্ন আছে, গতবার আমি আপনাদের একটা প্রেস কনফারেন্স দেখলাম, যেখানে বলা হচ্ছে যে গত বোর্ডে কি হয়েছে না হয়েছে তারা জানে না। তো দুদকের ওখানে অনেক কিছু ফাইন্ডিং এসেছে না? এই ফাইন্ডিং ওনারা জানতো না কিনা? দুদকের যে অ্যালিগেশনগুলো এই মুহূর্তে আসছে, এই অ্যালিগেশনগুলো ওনারা জানতো না আগে গত যখন হচ্ছিল? কেউই জানতো না এটা হতে পারে। হ্যাঁ, তখন তো নিশ্চয়ই সবাই এক ছিল, মিল ছিল, ভালো ছিল, মিলেমিশে কাজ করতো, সবকিছু হতো। তো তখন যে দুই নম্বরে এদিক ওদিক যেগুলো অ্যালিগেশন এখন আসছে দুদকের থেকে, তো ওনারা কেউ কিছু জানতো না। Is it really possible? এখন ফারুক আহমেদের চারশো কোটি টাকার এফডি যেখানে সাইনও করা আছে, তারপরেও এখন বলতেছে কেউ কিছু জানে না। এগুলো আশ্চর্য না ভাইয়া? এগুলা this has to be accountable, this has to be question, এগুলো প্রশ্ন করা উচিত। এগুলো আমার চেয়ে ভালো আপনারা জানেন।